তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি কিন্তু এই যে আমগর ধানের খেতে। তো ধান খেতে দেখি যে ধানের কিন্তু এই ছাড়ছে অলরেডি, তো ফুল আইছে ধানে, তার মানে ধান এখন বাড়িতেছে। তো কিন্তু এই ধানের পাতাত একটা বেমার দেখতে পাইতেছি, সেই বেমারটা হইতেছে এই দেখেন, আপনারা একটু খেয়াল করেন, এই দেখেন শুকিয়ে যাইতেছে, এই যে দেখেন পাতাগুলো শুকিয়ে যা, হ্যাঁ এই দেখেন খেরের মতন এই যে শুকিয়ে গেতেছে, শুকিয়ে চিমনে আইতেছে। তো এই বেমারটার বিষয়ে আমি অবশ্য জানি না, তো আগে পিছিয়ে এগুলো ফেস করি নাই, কারণ আগে আরও বহুত ক্ষেত করছি, আরও বহুতবার ক্ষেত করছি, কিন্তু এরকম বেমার আঙ্গুর মধ্যে পাই নাই বা আঙ্গুর খেতি বাড়িতে এরকম বেমার পাই নাই। তো এবার ফার্স্ট। তো যদি আপনাদের কারো জানা থাকে এই বেমারের বিষয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা কি বলেন এই ফেসবুকে এসে আবল তাবল বকলে কি কি লাভ আপনাদের। তো ভাই দেখেন, যদি ভালো না লাগে কিছু করার নাই, কারণ এটা হচ্ছে আমাদের একটা কাজ। তো আমরা যে কোনো কাজ ছোটো বলে মনে করবো না, আর আপনাদের ভালো লাগুক সেটা না লাগুক, তো এটা আমরা মনে করি যে এটা আমাদের একটা কাজ, সেইভাবে আমরা এখানে কাজ করে যাচ্ছি। তো যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখবেন, আপনারা ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আরও বিভিন্ন ধরনের ভিডিও আপনারা পেতে থাকবেন প্রতিনিয়ত। ধন্যবাদ সবাইকে।